আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে গা, আমার পেছনে দেখতেছেন ছোট্ট একটা ব্যানার, যারা প্রবাসী কল্যাণের কার্ড বানাতে চান এদিক সেদিক ঘোরাফেরা না করে, এটা কিন্তু একটা অফিস, চাইলে এখানে এসে বানাতে পারেন। এই ঠিকানাটা হচ্ছে গা, লোকেশনটা বাতা সাফা মক্কার পিছে উপরে তিনতলা। তো এখানে আসলে বাংলাদেশে পাসপোর্ট এবং প্রবাসী কল্যাণের কার্ড যে কোনো কাজ করা যায়। তো আমি আজকে বানাতে আসছি এবং অন্য একটা বাইকও দেখলাম বানাইতে, তাই ভাবলাম একটা ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, যেন সঠিক জায়গায় এসে বানাতে পারেন। এবং আমরা কি কি এই প্রবাসী কল্যাণী কার্ড বানালে উপকারিতা পাচ্ছি, এই দেখেন এই ব্যানারে সব কিছু দেওয়া আছে এবং সব তথ্য এখানে কিন্তু আছে। আমরা ভবিষ্যতে কি পাবো সেটা জানি না, বর্তমানে আমরা কি কি পাচ্ছি সেটার কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি এখানে এসে কিন্তু যে কেউ চাইলে প্রবাসী কল্যাণের কার্ড খুব সহজে বানাতে পারবেন, এখন প্রতারিত হবেন না। এটা একটা অফিস, সরকারিভাবে এই অফিসে অনেক সময় দেখছি আমরা নেক্সট এদিক সেদিকে অনেক কার্ড বানাই, পরবর্তীতে কিন্তু এগুলো খুঁজে পাওয়া যায় না। তবে এই অফিসে আসলে কিন্তু অবশ্যই ঠিকানা মতো আসলে আপনারা কার্ডটি পাবেন। এটা বানালে আপনার একশো পঁচাত্তর রিয়াল লাগবে, একশো পঁচাত্তর রিয়াল লাগবে এটা বানানোতে আপনার, ঠিক আছে। তো আমি এটা একশো পঁচাত্তর রিয়াল দিয়ে বর্তমানে বানাইছি, চাইলে আপনি এসে বানাতে পারেন বাতা সাহ মক্কার পিছনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।